রাকেশ আগরওয়াল। না, হাতি তো প্রায় বেড়ায় দাদা এখানে। এখন মানে কি হলো, অ্যাকচুয়ালি কমি আমাদেরও আছে। আমরা জঙ্গল থেকে যেভাবে জঙ্গল শেষ হচ্ছে, ওই হিসাবে এখন হাতিদের খাওয়া দাওয়া অভাব পড়তেছে। তাই যখনই ইচ্ছা হয় হাতি উঠে চলে আসে শহরের দিকে। এখন আমাদের এই স্কুলটা দেখেন, স্কুলে যখন ইচ্ছা হয় যে অঙ্গ এখানে যে আমাদের খাওয়া দাওয়ার যে থাকে বড়িয়া বিস্তার সব কিছু ভেঙে টেঙে দিয়ে যেভাবে খাওয়া দাওয়া নিয়ে যায়, পিছনে ঘর টর ভেঙে যে কলা গাছ টলা গাছ এমনি অত্যাচার করেই যাচ্ছে হাতিগুলো। এটা আরও প্রায় রাত্রেবেলার দিকে আতঙ্কে ঘুমাই আমরা নিজে, মানে সেফটি হিসাবে আমরা কী করবো এটা ভাবি বেড়াই। তো এমনি আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট খুব ভালো, যখনই ফোন করা হয় চলে আসে। এই ক্ষেত্রে আমরা একটু সুবিধাভোগী আছি।